সাকিব আর মাশরাফির বিষয়টি যেহেতু তারা বাংলাদেশের লিজেন্ডারি ক্রিকেটার তারা যাতে আমাদের বাংলাদেশে যাতে দ্রুত ফিরে আসতে পারে যাদেরকে সবচেয়ে বেশি আমি ফোকাস করতে চাই তারা যাতে কখনো আর পিছন দিকে তাকাতে না হয় আমি চাই যে খেলাধুলার ভিতরে যাতে হয় এবং যারা খেলাধুলাকে ভালোবাসে যারা ক্রিয়াঙ্গনকে ভালোবাসে সেই মানুষগুলোকে আমরা বিভিন্ন সেক্টরে দায়িত্ব দিতে চাই পাশাপাশি দেখেন ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে আমি বিগত সময় বলেছি এখনো বলছি যে অনেক প্রশ্নবিদ্ধ একটি নির্বাচন হয়েছে বাট যেহেতু এখন একটি দায়িত্বশীল জায়গায় রয়েছে আমি তাদের সাথে বসে আলোচনার মাধ্যমে এবং আমার যারা ক্রিয়া সাংবাদিক আছেন আপনাদের মাধ্যমে বসে এটাকে কি করণীয় যায় কিভাবে এটাকে আমরা উতিয়ে ভালো একটি পর্যায়ে যেতে পারি কারণ আপনার আমার সবার উদ্দেশ্য কিন্তু একটাই সেটা হচ্ছে ভালোর দিকে যাওয়া সেই ভালোর জন্য আমরা বসে আলোচনার মাধ্যমে যা যা করণীয় আছে আপনাদের সাথে পরামর্শ করে আমার সংশ্লিষ্ট যারা ক্রিকেট বোর্ডে রয়েছে অন্যান্য সেক্টরে যারা রয়েছে ফুটবল থেকে শুরু করে অন্যান্য ফেডারেশনগুলো সবার সাথে আমি টাইম টু টাইম বসবো বসে ইনশাল্লাহ পার্ট বাই পার্ট বসে আলোচনার ভিত্তিতেই আমরা একটি সুন্দরভাবে অর্গানাইজড হয়েতে আগাতে চাই যাতে আগামী যে ক্রিয়াবিদ যারা যাদেরকে সবচেয়ে বেশি আমি ফোকাস করতে চাই তারা যাতে কখনো আর পিছন দিকে তাকাতে না হয় তারা যাতে তাদের পরিবারকে নিয়ে ভাবতে না হয় তারা যাতে স্বাচ্ছন্দ্য দেশের জন্য খেলতে পারে তাদের পরিবারকে নিয়ে যাতে ভাবতে না হয় যে আগামীকালকে তার পরিবার কি খাবে তার বাসায় কি বাজার করবে আমি সেই চিন্তা ভাবনাটা আমার খেলোয়াড়দের মাথা থেকে সরিয়ে দিতে চাই খুব দ্রুত সময়ের ভিতরে ইনশাল্লাহ আর সাকিব আর মাশরাফির বিষয়টি এটা রাষ্ট্রীয় একটি সিদ্ধান্ত আমি মনে করি যেটা আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা অত্যন্ত নমনীয়ভাবে যেহেতু তারা বাংলাদেশের লিজেন্ডারি ক্রিকেটার তাদেরকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই কিন্তু যে মামলাগুলো হয়েছে সেটা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আমরা চাই তারা যাতে আমাদের বাংলাদেশে যাতে দ্রুত ফিরে আসতে পারে